সময়টা তোমার, তাই তুমি অবহেলা করছো। অপেক্ষাটা আমার, তাই আমি ধৈর্য ধরে আছি। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন। স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না। যারা বোকা বেশি তারা ঠকে বেশি, ভালোবাসে বেশি, আর শেষমেশ ত্যাগ করে বেশি। কাউকে ভালোবাসাটা অপরাধ না, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছেড়ে দেওয়া। কারোর সাথে কথা বললে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার ব্যবহারই বলে দিবে তুমি কোথায় থেকে আসছো। দুঃখ সবার থাকে, কিন্তু সবাই কি তা সইতে পারে? কেউ সয় নীরবে, কেউ বা বুকে জমা রাখে হাসির সুরে, কেউ বা সইতে না পেরে হারিয়ে যায় চিরতরে। কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা কালো সাদা, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনোই তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনের আর কিছু বাকি থাকে না। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে হাজারো কষ্টের মাঝেও ভালোবেসে যায়, যা কখনোই হারাবার নয়। কারো কাছ থেকে কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায়, কিন্তু সেটা প্রকৃত সুখ নয়। নিজের সুখ বিসর্জন দিয়ে যাকে সুখী করা যায় সেটাই প্রকৃত সুখ। কষ্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়িস না? উত্তরে সে আমায় বলল, ছেড়ে যেতে পারি না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচারক হলো সময়। কাউকে ঠকিয়ে কখনো পার পাবেন না। সময় একদিন সঠিক বিচারটাই করে দেবে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। আমি কখনো কারো বিশ্বাস নিয়ে খেলতে চাইনি, তবে একাকিত্ব আর অবহেলা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছি। জানো, আমার অভিমানের দিনগুলোতে তোমার ভালোবাসার মাত্রাটা আর একটু বাড়িয়ে দিও। মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে, ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে। সারা জীবন সাথে নিয়ে বাঁচার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে। দূরে সরে যাবার থেকেও অনেক বেশি কষ্ট লাগে কারো কাছ থেকে অবহেলা পেলে। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া। জীবন থেকে মুক্তি নিয়ে কখনো যদি হারিয়ে যায়, চোখে জল ফেলো না। মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম, আর ঘুম ভাঙতেই আমি চলে গেলাম।
আমি এমন একজনকে ভালোবাসতে চাই যার হৃদয় ভেঙেছে, যাতে সে জানে একটা হৃদয় ভাঙাতে কত কষ্ট, আর তাই আমারটা যেন না ভাঙে। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কষ্ট, তুমি এত নিষ্ঠুর কেন? মানুষের প্রতি এত নির্দয়ী কেন? বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে যারা সরল মনে ভালোবাসে তারাই সব থেকে বেশি ঠকে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। যে যত দ্রুত অতীতকে ভুলতে পারে সে জীবনে তত সুখী হতে পারে। পৃথিবীতে যদি অপেক্ষা না থাকতো তবে বোধহয় পৃথিবীটা এতটা সুন্দর হতো না। ভালো আছি আর ভালোই আছি, এই শব্দ দুটির পার্থক্য যে মানুষটি কখনো বুঝতে পারে না, আপনার অভিমান বোঝার ক্ষমতাও তার নেই। লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝবে। বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে জেগে চোখে জল ফেলতে হবে না। মনের ইচ্ছাটা যদি সত্যি হয়ে থাকে তবে একদিন ঠিকই হাতের রেখা বদলাতে বাধ্য। যে তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমাকে সব অবস্থাতেই ভালোবাসবে। আমি যাকে হারিয়েছি সে আমাকে ভালোবাসতো না, কিন্তু যে আমাকে হারিয়েছে ওই মানুষটা তাকে সত্যি অনেক ভালোবাসতো। সময় বদলে যায়নি, বদলে গেছো তুমি। তাই আজকে না চাইতেও এত অবহেলায় শিকার আমি। প্রতিটি মেয়ে নিষ্ঠুর হবার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। জলে ছুঁয়ে যায় চোখে বারে বার, তুমি না ফিরলে আমি হব কার? কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে অনেক কঠিন মনে হবে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। সত্যিকারের ভালোবাসা একবার হলেও কাঁদায় আর জীবনভর বাঁচতে শেখায়। ভালোবাসার মানুষগুলো একদিন হারিয়ে যায় ঠিকই, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। সেই দিনটার অপেক্ষায় তুমি যেভাবে আমাকে ঠকিয়েছিলে ঠিক সেইভাবে আমাকেও কেউ না কেউ ঠকাবে। কাছের মানুষগুলো সবসময় পাশে থাকে না, প্রতারক হয়ে দূরে চলে যায়। ভালোবাসার মানুষটিকে কখনো কাঁদাতে নেই, কারণ সে ভালো থাকার জন্যই তো তোমাকে ভালোবেসেছে।
সময় থাকতে কেউ বোঝে না আমি কি হারাচ্ছি, আর হারিয়ে গেলে সবাই বোঝে আমি কি হারিয়েছি। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। জীবনের সবকিছু ভুলতে পারলেও প্রথম প্রেমের স্মৃতিগুলো কখনোই ভোলা যায় না। নিজেকে করেছি বারণ, আজ থেকে হব না কারো বিরক্তির কারণ। শেষে বসুক পাশে, যেভাবে অসুখ আসে, তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়াসে, তবুও আসুক সে, জানুক প্রিয়তম অসুখ সে। ভালোবাসা এমন এক বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিচ্ছল করে দিবে একদিন। পথ খুঁজে যাই পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসে জল, আমার মুঠোয় বন্ধি এখন শুধুই স্মৃতির শতদল। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। কার হাটে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। কারোর সাথে মন খুলে কথা বলতেও আজকাল ভয় লাগে। তাহলে নয় যদি সে দুর্বলতার সুযোগ নেয়। মানুষকে যদি সবচেয়ে বেশি কোনো শব্দ কাঁদিয়ে থাকে তাহলে অপেক্ষা। কারো বেশি কাছাকাছি যেও না, কারণ তার আচরণে একটি ছোট্ট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয় সময়, বদলে যায় মানুষ এবং তাদের অনুভূতিগুলো। যে তোমাকে অন্য কারোর সাথে দেখলে অভিমান করে, শাসন করে, বিশ্বাস করো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। বেঈমানরা ভালো থাকে কারণ হৃদয়ে গভীরতম চোট লাগার অনুভূতিটা কেমন হয় ওরা জানে না। কারো চোখে একবার খারাপ হয়ে গেলে শত ভালো কাজ করলেও তার চোখে আর ভালো হওয়া যায় না। কাউকে ঠিক ততটাই গুরুত্ব দিন যতটা গুরুত্ব সে আপনাকে দেয়, না হলে ভবিষ্যতে পস্তাতে হবে। একবার যদি ভালোবাসতে আমারই মতো করে বুঝতে হবে, না থাক কথাটি কত অভিমান ছড়ে। আমার বদলে যাওয়াটা সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কারো চোখে পড়ে না। আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যুর সংবাদে সে কখনোই ব্যথিত হবে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে।
যেই খাঁচাতে থাইকা শিখলি প্রেমের মানেটা, সেই খাঁচাটা ছাইড়া যাইতেও কষ্ট পাইলি না। পথ খুঁজে চাই পথের সীমানায়। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘ শ্বাসের জল। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়। কখনো কষ্টের মাঝে লুকানো সুখ খুঁজে পাওয়া যায়। একবার বলেই দেখতে তোমার ভালোবাসা চাই না টাকা চাই, দিন রাত খেটে হলেও তোমার চাওয়া পূরণ করতাম। আমার স্বপ্ন আজ আমার আর্তনাদের মূল কারণ। আজ আমি কাঁদছি, তবে অতীতকে নিয়ে ভাবছি না। আমার স্বপ্ন আজ আমার আর্তনাদের মূল কারণ। আজ আমি কাঁদছি, তবে অতীতকে নিয়ে ভাবছি না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। শত্রু আঘাতের চেয়েও বেশি কষ্টদায়ক হলো প্রিয় মানুষের দেওয়া অবহেলা। সম্পর্ক পুরনো হলে বাস্তবতার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় শুধুমাত্র মৃত্যুর জন্য। যা সহজে আসে সেটা বেশি দিন থাকে না, আর যা বেশি দিন থাকে তা সহজে আসে না। ভালোবাসার মানুষটা হয়তো সারা জীবন পাশে থাকে না, কিন্তু তার দেওয়া কষ্টের স্মৃতিগুলো জীবনে কখনো ভোলা যায় না। তুই তার প্রেমেতে অন্ধ, আমি তোর প্রেমেতে সীমাবদ্ধ। তুই তার প্রেমেতে অন্ধ, আমি তোর প্রেমেতে সীমাবদ্ধ। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। ভালো থাকুক পৃথিবীর ওইসব মানুষগুলো যারা নিজের ভালো থাকার জন্য অন্যের ভালো থাকা কেড়ে নেয়। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত। যে সত্যি ভালোবাসে তার সাথে হাতে হাত ধরে ঘোরার প্রয়োজন নেই, শুধু হাতটা ধরে বললেই হবে, আমি আছি, আমি থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত। তোমাকে বিশ্বাস করাটা আমার কর্তব্য, আর বিশ্বাস রক্ষা করাটা তোমার কর্তব্য। অপেক্ষা করার নাম ভালোবাসা ঠিকই, কিন্তু যে তোমার কদর বোঝে না তার জন্য অপেক্ষা করাই বোকামি। আমি তোমার ফেসবুকের প্রোফাইল পিক হতে চাই না, তোমার কলিজাতে বসত করা একজন স্পেশাল মানুষ হয়ে বেঁচে থাকতে চাই।
আমার ভালো থাকাটা কেড়ে নিয়ে কি তুমি খুব বেশি সুখী হতে পেরেছ? তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। বারবার ঝগড়ার পর ভাবি তোর সাথে এই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু একটু পর বুঝতে পারি তোকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়। এটাই বুঝি বাস্তবতা। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। হাজারো প্রেমিকের ব্যর্থতার কারণ তার প্রেমিকার মুখের হাসি। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, না হয় সরে আসা লাগে। আমি ক্ষমা করবার মতো মহত্ব নিয়ে পৃথিবীতে আসিনি, তাই সরে আসি নিঃশব্দে, নিঃশব্দে, গোপনে। তুমি ভালো থেকো নতুন গল্পের নতুন চরিত্র হিসাবে। আমি না হয় পুরনো গল্প লিখব একা তোমার স্মৃতি জড়িয়ে। এই নিশ্চুপ আলোচিত নগরী সান্ত্বনার বাণী শুনতে আসিনি, এসেছে তোমার নিশ্চুপ নিষিদ্ধ শহরে নিজেকে মিলিয়ে নিতে। তুমি বরং তারই গল্প হও যে তোমাকে লিখতে চাই। তার বইয়ের পাতায় আমি না হয় পড়ে নেব কোনো এক বই মেলায়। যে মানুষটি তোমার চাওয়া পাওয়া আবেগ অনুভূতিগুলো বুঝবে না, সেই মানুষটি কখনো তোমাকে ভালোবাসতে পারে না। ভুল হলে শুধরে দেওয়াটাই হলো ভালোবাসা, আর ফেলে যাওয়াটাই হলো বেইমানি। কাউকে ভালোবেসে তাকে পেয়ে গেলে সেটা সৌভাগ্য, আর কাউকে পাবে না জেনেও তাকে বারবার চাওয়াটা ভালোবাসা। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। ভালো সময়ের সাথে সবাই হতে চায়, কিন্তু খারাপ সময়ের কেউ ফিরেও দেখে না, আর সেটা যত আপনই কেউ হোক। তোমার আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই মনে হয় তুমি আমার পাশে। অর্থের শূন্যতার চেয়ে বড় শূন্যতা হচ্ছে প্রিয়জনের, যা অর্থের শূন্যতার চেয়েও বেশি কাঁদায়। কাগজের নৌকাটা না হয় খেলনা, কিন্তু তোমার দেখানো স্বপ্নগুলোও কি ফেলনা? প্রতিদিন এই দুনিয়াতে কেউ আসে আর কেউ দুনিয়া ছেড়ে চলে যায়, শুধু পার্থক্য এতটুকুই, কেউ একজন হাসি ফুটাতে আসে আর কেউ একজন কাঁদিয়ে যায়। কারো চোখে একবার খারাপ হয়ে গেলে শত ভালো কাজ করলেও তার চোখে আর ভালো হওয়া যায় না। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদাতে হয় একা একা। যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ইচ্ছে করে না, কিন্তু ভালোবাসার মানুষেরা সবাই চোখের আড়ালে চলে যায়।
একবার যদি বাসতে ভালো আমারই মতো করে, বুঝতে হবে না, না থাক কথাটি কত অভিমান ঝরে। সময়টা তোমার, তাই তুমি অবহেলা করছো। অপেক্ষাটা আমার, তাই আমি ধৈর্য ধরে আছি। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন। স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না। যারা বোকা বেশি তারা ঠকে বেশি, ভালোবাসে বেশি, আর শেষমেশ ত্যাগ করে বেশি। কাউকে ভালোবাসাটা অপরাধ না, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছেড়ে দেওয়া। রাগের মাথায় বলা কথাগুলো কখনো এড়িয়ে যেও না, কারণ আসল সত্যি কথাগুলো তখনই বেরিয়ে আসে। দূরত্ব সবসময় সম্পর্কের গভীরতা বাড়াতে পারে না। সম্পর্ক শেষ হবার ক্ষেত্রেও দূরত্বের ভূমিকা অপরিসীম। হ্যাঁ, সম্পর্কটা শেষ হয়েছে বহুকাল, কিন্তু এখনো কোনো একলা দুপুর অথবা গভীর রাতের সম্পর্কের স্মৃতি জোরে আমার সবকিছু উল্টা পাল্টা করে দপয়। দিন দিন স্বপ্নগুলো বেড়েই চলছে। চোখ এখন তোমার সাথে বৃদ্ধ হওয়ার স্বপ্ন দেখে, মন এখন জানাই ব্যাকুল হয়ে বলে ভালোবাসি। অন্যের বিরুদ্ধে অভিযোগ করা ইগোর সবচেয়ে বড় একটি অস্ত্র, না হলে নিজেকে শক্তিশালী করতে পারে না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। কারোর সাথে কথা বললে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার ব্যবহারই বলে দিবে তুমি কোথায় থেকে আসছো। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচারক হলো সময়। কাউকে ঠকিয়ে কখনো পার পাবেন না। সময় একদিন সঠিক বিচারটাই করে দেবে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। জীবনে এমন কিছু করো যাতে যে তোমার ফোন রিসিভ করছে না সে যেন তোমাকে গুগলে সার্চ করে। যেই শহরে তোমার অনুভূতির দাম নেই, সেই শহরে তোমার অধিকার কাটানোরও কোনো মূল্য নেই। সুখী থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও দিন শেষে নিজের সাথে করা যায় না। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। যেখানে তুমি গুরুত্ব দেখাতে যেও না, সেখানে তোমার গুরুত্ব বোঝার কারো যোগ্যতা থাকে না। ভালোবাসার মানুষকে ছেড়ে কেউ ইচ্ছে করে হারায় না, শুধু বাস্তবতা শহরে আটকা পড়ে নিখোঁজ হয়ে যায়। একে অপরের প্রতি মায়া ভালোবাসায় কানায় কানায় পূর্ণ ছিলাম, অথচ আজ কেন আমাদের এত অমিল, কেন এত বিষাদ? আমি কখনো কারো বিশ্বাস নিয়ে খেলতে চাইনি, তবে একাকিত্ব আর অবহেলা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছি। জানো, আমার অভিমানের দিনগুলোতে তোমার ভালোবাসার মাত্রাটা আর একটু বাড়িয়ে দিও। মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে, ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে।
পৃথিবীতে সবার মন যদি পবিত্র হতো, তাহলে মিথ্যে ভালোবাসার যন্ত্রণা কাউকে নীরবে সহ্য করতে হতো না। আমার বদলে যাওয়াটা সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাবার পেছনের কারণটা কারো চোখে পড়ে না। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে কলিজা কেটে রান্না করে খাওয়ালেও বলবে লবণ কম হইছে। মানুষ এতটাই বোকা হয়, কারো 2 মিনিটের মেসেজের জন্য সারা রাত অপেক্ষা করে। জানে তাকে কোনোদিনও পাবে না, তবুও তাকে ভালোবাসে। ভুল হলে শুধরে দেওয়াটাই হলো ভালোবাসা, আর ফেলে যাওয়াটাই হলো বেইমানি। শুধুমাত্র ভালোবাসাই পারে অতীত স্মৃতি আর কষ্টগুলো থেকে মুক্তি দিতে, ভালোবাসাই পারে নতুন করে বাঁচতে শেখাতে। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরে কান্নার মাঝেও এক ধরনের সুখ আছে, যা সবাই অনুভব করতে পারে না। এই শহরে নিজেকে ব্যস্ত রাখার মাঝেও একটা দুঃস্বপ্নের গল্প লুকিয়ে থাকে। সারা জীবন সাথে নিয়ে বাঁচার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে। দূরে সরে যাবার থেকেও অনেক বেশি কষ্ট লাগে কারো কাছ থেকে অবহেলা পেলে। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া। যে যত দ্রুত অতীতকে ভুলতে পারে, সে জীবনে তত সুখী হতে পারে। একজন মানুষকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষের অবহেলাই যথেষ্ট। আমি জানি আমি খারাপ, কিন্তু আজও বুঝলাম না ক্ষতিটা কার করেছি। সময় বদলে যায়, জীবনের সঙ্গে জীবন বদলে যায়, সম্পর্কের সাথে সময় বদলায় না। আপনজনের সঙ্গে শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে, পথ খুঁজে যায় পথের সীমানায়। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘ শ্বাসের জল। যেই খাঁচাতে থাইকা শিখলি প্রেমের মানেটা, সেই খাঁচাটা ছাইড়া চাইতেও কষ্ট পাইলি না। কপালে কি আছে লেখা, ভাবো কি তার দেখা। হাজারবার অপমান করার পরেও যদি কেউ আপনাকে বলে সে আপনাকে ভালোবাসে, তাহলে জানবেন আপনার চাইতে বড় ভাগ্যবান পৃথিবীতে আর কেউ নেই। যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি। জানি সেখানে তোমাকে দেখব না, কিন্তু এই ভেবে সান্ত্বনা পাই যে তুমি ওখান থেকে ঠিকই আমাকে দেখছো। তুমি ভালো আছো তো? নাকি মাঝরাতের শুকতারা দেখার জন্য নতুন কাউকে নিয়ে ছাদে যাও? তুমি থাকলে হয়তো জানতাম না যে অদ্ভুত তুমিহীনা খণ্ড বিখণ্ড করে দিবে আমার প্রতিটা মুহূর্ত। কাউকে ভালোবেসে তাকে পেয়ে গেলে সেটা সৌভাগ্য, আর কাউকে পাবে না জেনেও তাকে বারবার চাওয়াটা ভালোবাসা। মন খারাপের কোনো প্রতিযোগিতা হলো আমি সত্যিই চ্যাম্পিয়ন হতাম। ভাগ্যের জোরে কয়েকটা বন্ধু পাইছি রে ভাই, কয়েকটা মেন্টাল আর কয়েকটা সেন্টিমেন্টাল।
জীবনকে কোনো স্বপ্ন ভেবে আমি কার আশাতে ছুটে চলি পথে পথে, যেন কার মায়াতে বাধা জেরে জীবন কত সুখ কল্পনা কত মিথ্যে প্রলোভন কষ্টের প্রতিটি ক্ষণ শোনায় তার আহ্বান। অতৃপ্ত অনুভূতিগুলো রাতের অন্ধকারে অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়ায়। জানি না কবে কখন কিভাবে এই অতৃপ্তির চাওয়াগুলো পূর্ণতা পাবে, তবে আমার কোনো ফুলে অনুভূতিগুলো পূর্ণ করতে চায় না। তাতে যদি সারা জীবন একা থাকতে হয় তাও ভালো। যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই। সারাটা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে ঠিকই জিজ্ঞেস করবে কিভাবে মরল। ভালোবাসার সাগরে বসে আছি একা, মনের মানুষ আসবে বলে মন রেখেছি ফাঁকা, হৃদয়ের গহীন বলে তারই ছবি আঁকা। ভালো আছি আর ভালোই আছি, এই শব্দ দুটির পার্থক্য যে মানুষটি কখনো বুঝতে পারে না, আপনার অভিমান বোঝার ক্ষমতাও তার নেই। শুধু কাউকে ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ শুধু অন্তরেই থাকবে, কিন্তু জীবনে না। জানতে চাই না কেমন আছো, কারণ আমার বিশ্বাস তুমি ভালোই আছো। পৃথিবীতে তারাই ভালো থাকে যারা স্বার্থপর হতে পারে। তারও আজ যত্ন নেওয়ার মানুষ আছে, শুধু আমি অযত্নে অবহেলিত হয়েই থেকে গেলাম। মনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা কত মানুষের চেহারাটাও এখন আর ঠিকঠাক মনে পড়ে না। পৃথিবীতে চিরস্থায়ী বলে কিছুই নাই। একা থাকতে থাকতে যখন মানিয়ে নিয়েছি তখন তুমি জীবনে আসলে, আর যখন তোমাকে অভ্যাস করে নিয়েছি তখন তুমি একা করে আবার চলে গেছো। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজে দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। আমি চাই তুমি সুখে থাকো, হোক সেটা আমার সাথে কিংবা অন্য কারোর সাথে। ভালোবাসায় চাহিদা থাকে না, থাকে শুধু সত্যহীন ভালোবাসা, যে ভালোবাসাতে কিছু পাবার আশা থাকে। সেটা তো সময়ের প্রয়োজন শুধু। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলোই জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। কে আর কবে বুঝলো কাকে, সবাই তো নিজেকে বোঝার মানুষ খোঁজে। বিবেকহীন শহরে কান্না করাও নিষেধ, সবাই বলবে ওই দেখো ন্যাকামো করছে। কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই। হয়তো প্রচণ্ডভাবে ভালোবাসবো, না হয় একদম চুপচাপ হয়ে যাব। তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে স্বার্থ পাবে, কিন্তু তোমায় নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষ আর পাবে না। ব্লক করে দিলেই কিংবা কথা না বললেই সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না। যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই। জীবনের সব থেকে কঠিনতম জিনিসটা হলো যাকে তুমি ভালোবাসো সে অন্য কাউকে ভালোবাসে।
হাজার কষ্টের বিনিময়ে কাউকে সুখী রাখা যায়, কিন্তু হাজার কষ্টের বিনিময়ে চলে যাওয়া মানুষটাকে আটকে রাখা যায় না। কখনো তোমার টেক্সট আসবে না জেনেও ফোন চেক করার অভ্যাসটা এখনো রয়েই গেছে। তুমি চলে গেছো বলে আমি একটুও কাঁদিনি। কাঁদবো সেই দিন, শুনবো যেদিন তুমি সুখী হতে পারোনি। সব।